কি তোমরা দুজন বেলুন নিয়েছো? বাবা বেলুন কিনে দিয়েছে?
হ্যাঁ,
ওলে বাবালে, এটা কি কালার বেলুন বলো তো?
ফুল কালা বেলুন। এটা ফুল কালা, রেড কালার,
এটা এটা ইয়েলো কালার আর এটা রেড কালার।
রেড কালার,
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো পারছে, দুইজনই পারছে।
Yellow colour.
Three চলে গেল তো। রাইহা সোনাপাখি, তুমি কি করছো? সাইকেল চালাচ্ছ? ওলে বাবা সুন্দর। রিয়ান সোনাপাখি কি করছো? আমার বাবা ট্রেন বানাচ্ছে, গাড়ি বানাচ্ছে, কত সুন্দর গাড়ি বানাচ্ছে। কে রেখেছে?
আমি এখন আবার এখানে পড়বে, তারপর শুকে যাবে।
তো তাই ওই জন্য রাখছো, পড়ে যাবে তাই।
হ্যাঁ হ্যাঁ,
Okay thank you.
আমি
হ্যাঁ তুমি কি বানাচ্ছ?
ফ্রেন্ডস,
ট্রেন বানাচ্ছ?
তারপর এটা দিয়ে যাবো, তারপর এখানে আসবে। তাই
তাই দেখি কিভাবে যায়, দেখি ট্রেন কিভাবে চলে। ট্রেন চলো, চুচু।
Upside down.
কি করছে দুইজন? অ্যাক্সিডেন্ট হয়ে গেল নাকি? তারপর কি হবে?
এখানে কামার দেবে। আমরা পালা যাই, তারা পালিয়ে যায়, তাই তালাও পালা।
তাই হেলিকপ্টার, ওয়াও দেখি সুন্দর হেলিকপ্টার, চালাও তো helicopter.
হ্যাঁ,
Wow Raiha baby helicopter চালাইতে পারে। ছাড়ে দাও, ছাড়ে দাও। এই দেখো আম্মু দেখাই দিই কিভাবে চালাইতে হয়, দাও। এই যে এটা এইভাবে টান দিয়ে এইভাবে ছেড়ে দিতে হবে। এই তো দেখছো আকাশে ওড়ে পাখি। ওয়াও সুন্দর পাখি দেখছো? পাখিকে ডাকো, বলো পাখি আসো আসো আমরা খেলা করি। আসতেছে না? আসবে, পরে আসবে, বুঝছো? আচ্ছা ঠিক আছে। কি মা তোমার হাতে ক্লিপ?
হ্যাঁ, লিভ it,
Riyan বাবাটা কি করছিলে?
leave it.
Wow লিভিস, দেখি তুমি তো এটা লিভিস দাও তো। ওলে বাবা রে, আমার মা লিভিসও দিতে জানি তো, সুন্দর। রিয়ান বাবা কি বানাচ্ছে দেখি দেখি দেখি। ওয়াও তুমি তো পা দিয়ে দিছো ট্রেনের। ট্রেনের কি পা আছে নাকি?
এরে মা, এ ওদের কাবাই তার।
হ্যাঁ আবার আছে।
লিভ it.
হ্যাঁ সুন্দর লিভিস।
পুরো গায়ে।
দেখো কোন জায়গায় আছে দেখো।
দেখি এবার আরেকটা গাড়ি চলে গেল, তিনটা গাড়ি, তাই না?
তিনটা গায়ে ও সব ভাঙিয়ে ফেলবে।
না না না। রিয়ান সোনাপাখি তুমি কি করছো?
হ্যাঁ আমি না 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 পানি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আসো। ভাত রান্না করবে?
দেখো, আচ্ছা আমি তোরা পানি নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আসো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এবার ঢাকনা দিয়ে দাও।
দাদা আমি দেখা করে যাবো কই?
দাও বেবি চামচ দাও। এই তো রিয়ান সোনাপাখি রান্না করছে। ওলে বাবালে।
দেখো কই এখানে।
হ্যাঁ এইখানে ঢাকনা দাও, ঢাকনা দাও। এই তো ঢাকনা হয়েছে। এবার চুলার পাওয়ার বাড়ায় দাও। হ্যাঁ এই তো ভাত রান্না হয়ে গেছে, এবার মাছ ঢালো। ওরে বাবালে, রিয়ান তো মাছ ঢালতেও জানে। এই তো, thank you. রান্না হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, এবার এই প্লেটে ভাত ঢালো।
হ্যাঁ আবার
নাও এখানে ভাত ঢালো।
আমি যাবো কই?
চামচ বেবি, চামচটা একটু দাও। এই তো রিয়ান ভাত ঢালছে। গুড।
আমি দেখা মরেছি।
হ্যাঁ এবার তুমি খাও, বেবিকে একটু খাওয়াই দাও। সোনা পাখি তুমি কি করছো?
হুম
এটা খাও।
তারপরে এটা মোলা।
সোনা পাখি গরু কি পানি খাচ্ছে?
হুম হুম
গরুর পিপাসা লাগছে? দেখি, ওলে বাবালে, তাই তো গরু তো পানি খাচ্ছে।
হুম
হ্যাঁ thank you তোমাকে গরুকে পানি খাওয়ানোর জন্য। মাশাআল্লাহ, শেষ। যাই সোনা পাখি, এই নাও ব্যাট করো।
হুম
আম্মু বল দিচ্ছি, তুমি ব্যাট করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রেডি ওয়ান টু থ্রি। নাও নাও, করো করো, বল করো। এই তো নিয়ে আসো, এবার বল নিয়ে আসো, যাও যাও। হ্যাঁ এই তো মা পারে, এই তো রান্না দিচ্ছ? মাশাআল্লাহ, দুই ভাই বোন রান্না দিচ্ছে তাই না? দেখি আমার রিয়ান সোনা পাখি কি বানাচ্ছে। তুমি কি ডাল রান্না করছো না রুটি বানাচ্ছো? রুটি বানাচ্ছে। দেখি বেবি একটু রুটি বানাক। মাশাআল্লাহ, এই তো বেবি রুটি বানাতে পারে।
আমি এত জল, আমি জল আবার নিয়েছি।
তুমি কি করছো? এটা দিয়ে কি করবা তুমি?
নানি পড়।
রান্নাবাতি?
হুম
আচ্ছা ঠিক। এই যে এখানে অনেকগুলো লিচু আছে, এই দেখো।
সব সরলি তো,
হ্যাঁ তোমরা লিচু খাবে?
সরলিছে দেখি,
এই যে দেখো,
দেখো
এই দেখো, এই দেখো।
সরলিছে। আচ্ছা সব দিয়েছ।
হ্যাঁ এই তো তোমার লিচু, তুমি খাবে? আচ্ছা ঠিক আছে। জি মা, লিচু খাবে?
খাবো।
আচ্ছা ঠিক আছে, দাও আম্মু খুলে দিই। দে নাও তোমার লিচু। আচ্ছা ঠিক আছে, খাও। মাশাআল্লাহ। কি মা, ময়লা? আচ্ছা দাও আম্মু খুলে দিই, দাও দাও। বিসি সহ কামড় দিছো? আহারে, বিসি খেতে হয় না তো। এই নাও বিচি খুলে দিয়েছি। ইয়ামি। আচ্ছা ঠিক আছে।
আবার দুধ নিয়ে
আবার দুধ নিয়ে আসছো? Thank you. Yummy. বেবিকে একটু দাও। বেবি তুমি একটু খাও। মাশাআল্লাহ। এই তো বেবিও খেয়েছে। নাও।
হ্যালো।
হ্যাঁ দাও এবার। Thank you. Baby তুমি আম্মুর জুতা পরছো? মাশাআল্লাহ, দেখি হাঁটো তো। এই তো বেবি হাঁটতে পারে, আম্মুর জুতা পরে হাঁটছে। দেখি।
দেখি।
ওয়াও,
তোমার সময় একটা বেবি আমারটা
তাই মাশাআল্লাহ। আম্মুর জন্য একটা নিয়ে আসছো? এটা আম্মুর?
খুলে দাও।
খুলবো? আচ্ছা ঠিক আছে, দাও আম্মু খুলে দিই। কোনটা আগে দিব, বেবিরটা না ভাইয়ারটা? আচ্ছা ঠিক আছে। এই দেখো রিয়ান সোনাপাখি তোমার চকলেট নেও। Welcome. এবার বেবিরটা খুলে দিই, ঠিক আছে? এই যে বেবি তোমার চকলেট। মাশাআল্লাহ, এই তো বেবি চকলেট খাচ্ছে, রিয়ান চকলেট খাচ্ছে। চকলেট কে খেয়ে ফার্স্ট হবে দেখি? রিয়ান ফার্স্ট হবে না বেবি ফার্স্ট হবে? যে দেরিতে শেষ করবে সে ফার্স্ট। আচ্ছা ঠিক আছে, রিয়ান ফার্স্ট, বেবিও ফার্স্ট। বেবি তুমি চকলেট খাচ্ছ? আম্মুকে একটু দিবা? Thank you মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, তুমি খাও খাও। আচ্ছা গুড। আচ্ছা বাবা, আম্মু তোমাকে আবার চকলেট কিনে দেবো, ঠিক আছে? তুমি আরো চকলেট খেতে চাও?
কিনে দেবে। পাতা দাও, পাতা। মাংস
না, এগুলো ধান, দেখছো? এই যে ধান। দেখি দেখি আর কি আছে এখানে। দাঁড়াও, এটা কি দেখছো? এটা ভাত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, দুইজনই ঝাড়ু দিবে, দুইজনই ঝাড়ু দিবে। প্রথমে রিয়ান ঝাড়ু, প্রথমে বেবি ঝাড়ু দিবে, ঝাড়ু দাও, নাও দেখি বেবি কিভাবে ঝাড়ু দেয়। ওলে বাবালে, এই তো বেবি সুন্দর ঝাড়ু দিতে পারে, মাশাআল্লাহ। ঘর একদম পরিষ্কার হয়ে গেছে বেবি, সুন্দর হচ্ছে, এই তো গুড। এবার ভাইয়াকে দাও, এবার ভাইয়াকে দাও, এবার ভাইয়া ওই যে কান্না করছে, দাও ভাইয়াকে দাও, দাও দাও। রিয়ান ঝাড়ু দিবে, নাও দাও, ঝাড়ু দাও, সুন্দর করে ঝাড়ু দাও। এই তো গুড, মাশাআল্লাহ।
পিপা আছে, পিপা আছে এখানে, আমি দাঁড়িয়ে দেবো।
ওখানে পিঁপড়া আছে? মা তুমি এটা কি বানিয়েছো?
হ্যাঁ, ইটা।
এটা তো অনেক সুন্দর হয়েছে, দেখি।
হ্যাঁ।